জোয়ারের সময় কোন ইটা ব্রেন নিয়ে ঢুকছেন এইভাবে? কবের করেন ডোবা ক্লিয়ার হোক, ডোবা ক্লিয়ার হলে সামনের দিকে আইকুন। সামনে অনেক জাহাজ আছে, আপনি ঠিকভাবে যান। ঝালকাঠি কন্ট্রোল রুম কোনভাবে রে ভাই অনুমতি দিয়েছে এইভাবে?
লোড জাহাজ আছে। রিপ্লাই ডান সবাই। জি, আলহামদুলিল্লাহ, ভালো আছেন সবাই? মোংলা থেকে 4 তারিখে সেলিং করছি, 11টার পরে। ঠিক আছে।
হ্যাঁ? আলি ভাই, এ তোরে কি ধুলাই পাইছে বেড়া, চালাও না কা?
জোয়ারের সময় কোন ইটা ব্রেন নিয়ে ঢুকছেন এইভাবে? বের করেন, ডুবা ক্লিয়ার হোক, ডুবা ক্লিয়ার হলে সামনের দিকে আইকুন। সামনে অনেক জাহাজ আছে, আপনি ঠিকভাবে যান। ঝালকাঠি কন্ট্রোল রুম কোন ভাবে রে ভাই অনুমতি দিয়েছে এইভাবে? যে আসে আর ফাড়িয়ে ফেলবি, কোনো ই নাই, কোনো কৈফিয়ত নাই। যে আসে ফাড়িয়ে ফেলবি, কোনো কৈফিয়ত নাই। অনুমতি কোন ইস্যু জোয়ারে ঢুকলো।